আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো এসিআই কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। Advanced chemical industries limited A C I manager পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী বাইশে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম advanced chemical industries limited A C I. বিভাগের নাম রিকভারি, পদের নাম ম্যানেজার, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, অভিজ্ঞতা দশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর, কর্মস্থল হবে কিন্তু যে কোনো স্থানে। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় বাইশ জুন, আর মাত্র কিছুদিন সময় রয়েছে। যেসব প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।